হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছি স্পায়ের একটা টিউটোরিয়াল নিয়ে। তোমরা সকলেই জানো স্পা আমাদের হেয়ারের জন্য কতটা প্রয়োজন। Dandruff treatment, hair fall treatment, keratin treatment সমস্ত কিছু স্পায়ের মাধ্যমেই করানো হয়। তোমাদের যার dandruff problem, hair fall problem আছে বা চুলের ভলিউমটাকে ঠিক রাখতে চাইছো, ফ্রিজি হেয়ার, তো তার জন্য তোমরা স্পা নিতে পারো। মাসে একটা করে স্পা তোমরা নিতে পারো।
এবার তোমরা বলতে পারো তোমাদের হেয়ার ড্যামেজ হয়েছে, এটা তোমরা বুঝবে কি করে?
উঠে যাওয়া একটা চুল নেবে, দুটো হাতের দুটো আঙুলে করে নিয়ে ওটা রাবারের মতো টানার চেষ্টা করবে। যদি ওটা ছিঁড়ে যায় তাহলে হেয়ারটা ড্যামেজ হয়ে গেছে। যদি তোমাদের রাবারের মতো ফিল হয় তাহলে তোমার হেয়ারটা ঠিক আছে, তো তোমার স্পা প্রয়োজন নেই। যদি তোমার ওই ছিঁড়ে যায় হেয়ারটা তাহলে তোমার স্পা ট্রিটমেন্টের অবশ্যই প্রয়োজন, নাহলে চুলটা আরও প্রবলেম হবে। তো তোমরা এই অবস্থায় একটা কেরাটিন ট্রিটমেন্টও নিয়ে নিতে পারো।
বাইরে বেরোনোর আগে আমাদের হেয়ারটা যে সফট থাকে, বাইরে থেকে আসার পর আমাদের হেয়ারটা সফট থাকে না, রাফ হয়ে গেছে, ফ্রিজি হয়ে গেছে। এটা যখন বুঝতে পারি, দীর্ঘদিন আমরা কোনো ট্রিটমেন্ট করাই না, দীর্ঘদিন ট্রিটমেন্ট না করাতে করাতে আমাদের চুল পুরো ড্যামেজ হয়ে যায়। তো তাই জন্য সবাইকে মাসে একটা করে স্পা নিতে হয়। তোমরা এখনও যারা দেখছো হেয়ারে কোনো প্রবলেম হয়নি, তারাও মান্থলি একটা করে স্পা করাও, যাতে হেয়ারটা তোমাদের ঠিক থাকে। যাদের হেয়ার ড্যামেজ হয়ে গেছে তারা অবশ্যই আগে একটা কেরাটিন ট্রিটমেন্ট নাও, তারপর তারা নর্মাল স্পা করাতে পারো।